কুষ্টিয়ার ফেমাস পোড়া রুটি আর মালাই চা এখন নাকি মুন্সিগঞ্জ লঞ্চঘাটে। Can you believe it? চলো দেখি আসলে কেমন টেস্ট এই বিখ্যাত রেস্টুরেন্টের। শেষ পর্যন্ত না দেখলে সত্যি মিস করে ফেলবা। হে গাইজ, আসসালামু আলাইকুম। তারপর দুই বন্ধু মিলে মিশুক নিয়ে বেরিয়ে পড়লাম। চারপাশে নদীর হালকা ঢেউ আর মিষ্টি বাতাস, গাড়ি চলতেছে, মনটা যেন উড়ে যাচ্ছে দূরে কোথাও। তারপর ধলেশ্বরী নদীর বুকে চোখ পড়লো একের পর এক সুন্দর লঞ্চ, পানির ঢেউ আর বাতাস মিশে এক স্বপ্নের দৃশ্য। মনে হলো এখানে হারিয়ে যাই। তারপর আমরা চলে আসলাম বান বাইট রেস্টুরেন্টে। Let's go, ভিতরে যাওয়া যাক, চলো। ভিতরে ঢুকার পর দেখি চারিদিকে এত মানুষ, টেবিলে বসার মতো জায়গা নেই। তারপর দেখি রুটির উপরে বাটার মাখাচ্ছে আর রুটিগুলো কি সুন্দর আগুনে পড়তেছে, দেখতে অনেক ইন্টারেস্টিং ছিল। তারপর দেখি খুব সুন্দর করে মালাই চা বানাচ্ছিল। মালাই চা কালারটা দেখুন এত সুন্দর, দেখে জিহ্বায় পানি এসে পড়লো। ফাইনালি আমরা সিট পেয়ে গেলাম। তারপর আমাদের মেনু দেওয়া হলো, মেনুতে দেখলাম অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। তারপর আমরা অর্ডার দিলাম মালাই চা আর পোড়া রুটি। ফাইনালি আমাদের অর্ডারটি এসে পড়ছে, এত সুন্দর দেখাচ্ছিল। দেরি না করে চলো শুরু করা যাক, এর টেস্ট কিরকম। তারপর বন্ধু বিসমিল্লাহ করে শুরু করলো। বন্ধু দেখি খুব সুন্দর করে খাচ্ছিল। তো বন্ধুকে বললাম, টেস্ট কিরকম রে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
কি বলো, আসলেই অনেক মজা, দেখি তো। তারপর দেরি না করে আমিও টেস্ট করলাম, দেখি খেয়ে কিরকম স্বাদ। মাশাল্লাহ, এত মজার খেতে, এত স্বাদ বলার বাহিরে। এছাড়াও অনেক খাবার রয়েছিল, কিন্তু আমাদের কাছে এটাই বেস্ট মনে হয়েছিল। খেয়ে দেখলাম আসলেই এটাই বেস্ট, তাই আমরা এটা ট্রাই করছি আর প্রমাণ পেলাম। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তারপর দেখলাম তাদের ডেকোরেশনগুলো অনেক সুন্দর ছিল, স্পেসটা অনেক বড় ছিল, আপনারা চাইলে ভিডিও করতে পারবেন। তারপর খাবার খেয়ে বাসার দিকে রওনা হলাম। ভিডিওটা শেয়ার করতে ভুলো না কিন্তু।